সংস্থা বা পক্ষের মধ্যে যে যোগাযোগ স্থাপিত হয় তাকেই হচ্ছে কারবার যোগাযোগ বলে। সাধারণ অর্থে কারবার যোগাযোগ হলো কারবার সংক্রান্ত তথ্য বা সংবাদের আদান প্রদান এবং চিন্তা চেতনা ও মতামত বিনিময়ের মাধ্যমে ব্যবসায়ের লক্ষ্য অর্জনের জন্য কার্যকরী অংশগ্রহণ। ব্যাপক অর্থে কারবার যোগাযোগ কোনো ভিন্ন বিষয় নয়, এটি যোগাযোগেরই একটি অংশ মাত্র। যে কোনো কারবারকে টিকিয়ে রাখতে হলে, এর কারবারের উন্নতি করতে হলে কারবারিকে প্রতিনিয়ত খরিদ্দার, সরবরাহকারী, ঋণদাতা, সরকার ইত্যাদি ব্যক্তি বা গোষ্ঠীর সাথে যোগাযোগ করতে হয়। এই দৃষ্টিকোণ থেকে বলা যায় যে কারবার জগতের প্রচলিত যোগাযোগ ব্যবস্থাই হলো কারবার যোগাযোগ। শেষ কথা। অতএব এসব আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে সুষ্ঠুভাবে কারবার পরিচালনা ও সংগঠনের নিম্নিতে দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে যে যোগাযোগ সঙ্গতি হয় সংগঠিত হয় তাই হচ্ছে কারবার যোগাযোগ। এরপরে আমরা চলে যাব আমাদের অন্য একটা কোশ্চেনে। এর।